বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল।
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, অনেক দিন ভিডিও ছাড়া হয়নি, কারণটা তো বলেছিলাম। তারপরে এই যে ভাবলাম যে অনেক পেন্ডিং ভিডিও পড়ে আছে, সেগুলো ছেড়ে দিই। আর এটা হচ্ছে 11 তারিখ, মানে আগস্টের 11 তারিখ, এই যে 2টো বাজে, বেরিয়ে পড়েছি সবাই শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। বাকি সব শ্বশুরমশাইয়ের যে কাজকর্ম আছে ওখানেই হবে গ্রামের বাড়িতে। আর এইগুলো দেখুন সব ধোয়া কাচা হয়েছে, কিছু শুকিয়েছে কিছু শুকোয়নি। বাকি তো ওখানে চলে যাব, 2-3 দিন আগেই চলে যাচ্ছি, তাই অল্প অল্প করে কেচে রেখেছিলাম। আর এখন তো বর্ষাকাল, যখন তখন বৃষ্টি হচ্ছে, তাই অল্প অল্প করে কেচে বিছানার মধ্যে রেখে দিয়েছি, কারণ বিছানায় তো শোয়া টোয়া হয়নি। আর এই সবাই বেরিয়ে পড়েছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। ওখানেই এবারে কাজ, মানে শ্রাদ্ধ শান্তির কাজ ফাজ ওখানেই হবে, তো ওখানেই আমরা সেরে আসব। আর ওই যে ছেলের হাতে ফটো এটা দেখছেন, ব্যাগটা, ওর মধ্যে শ্বশুরমশাইয়ের ফটো আছে। তো সবাই ওখানে তো আমার মানে এক ভাসুর, দু দেওর আছে, ওদের ফ্যামিলিও ওখানেই থাকে। তো আমরা এখানে তিনজন থাকি। তো আজকে আমরা চলে যাচ্ছি, বড় ভাসুর ওরা পরে যাবে। আর মঙ্গলবার ঘাট, আজকে যেহেতু রবিবার আর শনিবার পর্যন্ত মেয়ের পরীক্ষা ছিল, তাই যেতে পারিনি। তারপরে এই যে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখুন, একটা সিম্পলই শাড়ি পরেছি, কারণ সিঁদুর টিঁদুর পরা হবে না, আর সব কয়েকদিনে উঠেও গেছে। আর এই যে চুলে চিরুনি দেওয়া যাবে না, কেমন লাগছে <laughs> অদ্ভুত একটা। তো যাই হোক, এরকমই যেতে হবে, তাই এই যে বেরিয়ে পড়েছি দুপুর দুপুর। আর আজকের ওয়েদারটা এখানে তো একটু মেঘলা মেঘলা, কিন্তু যখন শ্বশুরবাড়ি যাই ওখানে দেখলাম বেশ পরিষ্কার আকাশ। আর এই কুকুরটা দেখুন, শোয়ার আর জায়গা পায় না।
আর কি বলবো, কয়েকদিন মানে শ্যাম্পু ট্যাম্পু করা হয়নি, গায়ে সাবান মাখা হয়নি, সেন্টও নিতে পারবো না, কীরকম লাগছে যেন। মানে এই যে বাসের মধ্যে যাব, আশেপাশের লোকজন, গা থেকে গন্ধ বেরোচ্ছে না, হয়তো আমি নিজে অনুভব করছি যে মনে হয় চান টান ঠিক মতো মানে শ্যাম্পু ট্যাম্পু করা হয়নি, হয়তো গা থেকে গন্ধ বেরোবে। কিন্তু কিছু করার নেই, এইভাবেই যেতে হবে, কারণ ওখানেই আমাদের সব কাজ টাজ হবে, ঘাট ফাট সব ওখানেই। নাহলে এখান থেকে গেলে অসুবিধা ছিল না। তো যাই হোক, কিছু করার নেই, এরকম সবার জীবনে একবার না একবার ঘটে থাকে, তো এটা নতুন কিছু ব্যাপার নেই। তো চলুন, আর এই যে দেখুন আকাশটা একটু হালকা পরিষ্কার হয়েছে, তাতেই আমি সব সকাল সকাল সব অনেক কিছু বাকি ছিল সেগুলো ধুয়ে নিয়েছিলাম। আর এই যে টোটোও চলে এসেছে, আর টোটোতে উঠে পড়তেছি, কারণ এরপরে আবার বাস ডাইরেক্ট পাবো কিনা ঠিক নেই, 2-2.5 ঘন্টার রাস্তা জার্নি করে যেতেই হবে। আর এই যে মেয়ের 15ই আগস্ট নাচের প্রোগ্রাম আছে, তাই মেয়ে সকাল থেকে চলে গেছিলো, কদিন তো পরীক্ষা ছিল যেতে পারেনি, তাই নাচের একটা রিহার্সাল ছিল, সেখান থেকে ও এলো, তারপরে আমরা বেরোলাম। নাহলে সকালবেলাই চলে যাওয়া, মানে রবিবার সকালেই চলে যাওয়ার কথা ছিল আমাদের। আর এই যে দেখুন দক্ষিণেশ্বর পৌঁছে গেছি, এবারে বাস ধরে নেব। আকাশটা হালকা মেঘাচ্ছন্ন আছে কিন্তু পরিষ্কার, না হলে কয়েকদিন যে এত বৃষ্টি হয়েছে মানে ধারণার বাইরে। তো মেয়ের ওই নাচের প্রোগ্রাম আছে বলতে 15ই আগস্ট নজরুল মঞ্চে প্রোগ্রাম, ওটা অনেক দিন আগে থেকেই ছিল, মানে 3-4 মাস আগে থেকেই এই প্রোগ্রামটা ছিল যে হবে অমুক দিন। তো সাডেনলি আমার এরকম আমাদের মোটামুটি মানে শ্বশুরমশাই মারা যাবে তো ভাবতে পারিনি, তো ওর মাঝখানেই মানে এ হচ্ছে, মানে ওই আশপান্নার দিন ওর প্রোগ্রামটা মানে 15ই আগস্ট হচ্ছে। তো কীভাবে কী করব, ওর আন্টিকে ফোন করেছিলাম, তো আন্টি বলছে এই মুহূর্তে ওকে চেঞ্জ করে অন্য কাউকে রাখা যাবে না, ভীষণ সমস্যা, আর অত দূর থেকে একা করে পাঠানোও যাবে না। এই সব মন্তব্য করতে করতে তার ওর বাবা বলল আমি সকালে এসে দিয়ে যাব। আর এই যে ডাইরেক্ট বাস পাইনি, এক জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে এখানে দেখছি খুব রোদ্রু, এদিকে আর বৃষ্টিই হয়নি। আর এই যে ডাব দেখে ডাব খাবে বলল, আর কি দাম ডাবের, 60 টাকার কমে কোনো ডাব নেই, বড় হলে 80 টাকা আর ছোটোগুলো 60 টাকা। এই যে আমার ছেলে যেটা খাচ্ছে এটাও 60 টাকা। মানে কি বলবো, সোনার দামের মতো ডাবের জলও বিক্রি হবে এবারে। আর এই যে সামনে মানে কালকেই সোমবার, সব এই যে তারকেশ্বর বা কোথাও জল ঢালতে যাচ্ছে সব। মেয়েও একটা খেলো, আমরা সবাই একটা একটা করে খেলাম।
তারপরে বড়গুলোই শাঁস হয়ে গেছিলো, তো এই যে শাঁসগুলো বের করে দিয়েছে, তাই খাচ্ছি আর বাসের ওয়েট করছি। বাসের ওয়েট বলতে ডাব খেতে খেতে একটা দুটো বাস চলেও গেছে। তো যেহেতু আমাদের কাছে অনেক সময় আছে, তো আমরা ওয়েট করছি। আর এইখানে দেখুন একটা গাছ, এই যে গাড়ি ভর্তি মাইক দেওয়া, সব গাছ বিলি করছে। তো বাস চলে গেছে, আর এখানে বাসটা অ্যাভেলেবেল পাওয়া যায়, সেই জন্য ভাবলাম একটু লেট হলেও অসুবিধা নেই। আর এতবেলা বাস টাস খুব ফাঁকাই থাকে মোটামুটি, মানে দুপুরবেলা তো সিট টিট পাওয়া যায়। তারপরে আজ রবিবার, রবিবারে তেমন একটা ভিড়ভাড় হয় না রাস্তায়, তাই এখানে ওয়েট করে এই যে বাসের জন্য আবার দেখছি। আর এখানটায় এত ঘন ঘন সিগন্যাল পড়ে, মানে চারিদিকে রাস্তা তো, তো সিগন্যালে দাঁড়িয়ে থাকে। তো এরই মধ্যে একটা বাস দেখা যাচ্ছে যে আমাদের ওই দিকেই যাবে, রাধামণি সাইড, মানে ওই দীঘা লাইনের বাস আমাদের দরকার এখন। তো আশা করি ওটাই উঠে পড়ব। তো যাই হোক, অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর অনেক দিন গ্যাপ হয়ে গেছে, কিছু করারও নেই, এইসব কাজ পাট ছিল, তারপরে শরীরও ভালো ছিল না, যার কারণে আর দেওয়া হয়নি। ভিডিও অনেক পেন্ডিং পড়ে আছে, সেগুলো আস্তে আস্তে করে দেব। সবাই দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। ওই যে আমাদের বাস একটা দেখা যাচ্ছে, তাই ওর বাবা হাত দেখালো, নাহলে এইখানটাই খুব স্পিডে বেরিয়ে চলে যায়। তো আমরা উঠে পড়লাম। তা উঠেই দেখছি খুব ভিড়, সিট নেই, তো বলছে একটুখানি গেলেই সিট পেয়ে যাবে। তো আমরা পেয়ে গেলাম, আবার কিছুক্ষণ পরে সিটও পেয়ে গেছিলাম, কারণ অনেকে ধুলা করে নেমে গেছিলো। তারপরে আমরা আবার সিট পেয়ে গেছিলাম। আর এই যে সিট পেয়ে গেলাম, আবার নেমেও গিয়েছি, আবার বাড়ির উদ্দেশ্যে টোটোয়ও উঠে পড়েছি। ছেলে তো খুব খুশি, ও তো এই কয়েকদিন আগেই ওর বাবার সঙ্গে কলকাতায় গেছিলো, না হলে তো এখানেই ছিল। আবার দেশের বাড়ি আসতে পারছে, বা এখানে এসে এখনও 5-7 দিন থাকা হবে, সেই আনন্দে মানে একদম আত্মহারা। আর এদিকে এসে দেখছি রোদ্রু, আর একটু কোনো বৃষ্টি হয়নি। আর এইটা প্যান্ডেল হয়ে গেছে, এখানে খাওয়া দাওয়া রান্না হবে। আর এই বৃষ্টিগুলো হচ্ছে আগে হয়েছিল, সেইগুলোই শুকোয়নি। আর এদিকে এসে দেখছি রোদ্রু, এই যে দেখুন। আর বাসগুলো খুব টাইম মাফিক পেয়ে গেছিলাম, তাই আমরা 2-2.5 ঘন্টায় পুরো পৌঁছে গেছি। এই যে ভীষণ রোদ্রু বেরিয়েছে। আর মানে ভালোভাবে সব কিছু হয়ে যাক সুষ্ঠুভাবে, এটাই চাই, কারণ বর্ষাকালে বৃষ্টি হলে অসুবিধা আছে। আর এই যে সন্ধে হয়ে গেছে, আমার বড় ভাসুরও চলে এসেছে, এটা ছোট দেওর। সব চা খাওয়া হচ্ছে, গল্প হচ্ছে, আর কিছু কাজের ডিসকাশন চলছে। আর মেজো ভাসুর টাসুরও আছে, ওনারা কী করছে জানি না। আর এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, সব বোতল ধরে খাওয়া শুরু করেছে, তাই আমি বললাম কাপে করে নিয়ে খা। বলেই তো রবিবারের দিনটা চলে গেল। সোমবার দিন আর কিছু সেভাবে ভিডিও করা হয়নি, কারণ সোমবার দিন ভীষণ রৌদ্র বেরিয়েছিল, সবাই কাচাকুচিতে ব্যস্ত, কারণ মঙ্গলবার ঘাট একদিনে হবে না, সেই জন্য আর সেদিন আর ভিডিও করা হয়নি। আর এই যে সব ঠাকুরমশাই যেসব ফর্দ করেছে, শাড়ি লাগবে, ধুতি লাগবে, গামছা লাগবে, সেগুলোও মার্কেটিং করা হয়ে গেছে। আর অনেক মুদিখানা বাজার, যেসব বাজার মানে বেসিক্যালি সব বেশিরভাগই বাজার হয়ে গেছে। বাকি তো মঙ্গলবার দিন ঘাট আছে, এটা সোমবার। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভালো লাগবে।